নমস্কার বন্ধুরা, তো NK Kitchen Show আবার সবাইকে স্বাগত। তো আজকে আমি সবজি টক বানিয়ে আপনাদের সামনে দেখাবো। তো চলুন দেখে নিই। এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে আমি মিষ্টি আলু কেটে নিয়েছি, এরপর এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেবো, এরপর একটা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো। এরপর এখানে আমি আলু দিয়ে দেবো। প্রথমে আলুটা আমি একটু নুন দিয়ে ভেজে নেব। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে সব সবজি দিয়ে দেবো। সবজিটা আমি একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, আবার একটু নেড়ে নেব। দেখুন আমার একটু ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি জল দেব। এরপর এটা আমি ঢেকে দেব যাতে আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায় ভালো মতো। দেখুন আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের কাক দিয়ে দেবো। এরপর আবার এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। আমি আর একটু জল দিয়ে দেবো। এরপর আমি এখানে চিনি দিয়ে দেবো 1 চামচ। তো বেশি চিনি দিলে ভালো লাগবে না, চিনিটা কমই দিতে হবে। তরকারিটা একটু টক টক খেতে হবে, তবেই ভালো লাগবে। আবার একটু ঢেকে দেবো আমি। দেখুন আমার টক রান্না হয়ে গেছে। এই গরমে এইরকম সবজি টক একবার বানিয়ে দেখবেন, ভাতের সাথে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।